Hello friend, আমার ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকের ভিডিওটা হচ্ছে কালকে আমাদের বাড়িতে পুজো আছে, যেহেতু Viswakarma puja আছে। তো আজকে যাচ্ছি বেলেডাঙ্গা বাজারে বাজার করতে, যেহেতু কালকে Viswakarma puja তাই হচ্ছে বাজার করবো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি বেলেডাঙ্গা ঠাকুর বাজারে। এই যে এখানে সব অনেক রকমের ঠাকুর আছে। তো আমরা একটা ঠাকুর প্রথমেই পছন্দ করে নিয়ে নিলাম। এই যে এই ঠাকুরটা আমাদের খুব পছন্দ হয়েছে। ঠাকুরটা কিনেই আমরা এই দোকানে রেখে আমরা চলে গেলাম অন্য বাজার করতে। প্রথমেই কিনে নিলাম মালা। এই যে কোনটা নেবো তাই ভাবছিলাম, বড় নেবো না ছোট নেবো, কিন্তু আমাদের দুটো মালা লাগবে।
হ্যাঁ, না না, ছোট হবে না, ঠিকই হবে।
এখান থেকে দুটো মালা নিয়ে নিলাম, একটা ঠাকুরের জন্য একটা গাড়ির জন্য। গাড়ির জন্য একটু বড় নিলাম, ঠাকুরের জন্য একটু ছোট নিলাম, যেহেতু আমাদের ঠাকুরটা খুব ছোট তাই। তো মালা টালা নেওয়া হয়ে গেল, এবার যাব ফুলের দোকানে। তো চলো দেখো বেলেডাঙ্গা বাজারে আজকে কত ভিড়। এই যে আমরা ফুলের দোকানে চলে এসেছি, ফুল নেব এবার।
কি বলো, এই মালাগুলো 100 টাকা করে চাইছে, অবাক করা কাণ্ড।
আমাদের ফুল কেনা কমপ্লিট, এবার যাব ফলের দোকানে। তো চলে এসেছি ফলের দোকানে। এসেই দেখছি খুব ভিড় ফলের দোকানে। তো ফলে তো হাতই দেওয়া যাচ্ছে না, মানে খুব দাম। এইটুকুনি একটা ডাবের দাম ওরা চাইছে 40 টাকা, মানে অবাক করা সব কাণ্ড। আমরা বেশি ফল নেব না, অল্প কিছু ফল নেব, যেহেতু বাড়িতে আছে ফল। আমাদের ফল কেনা কমপ্লিট। তো আমরা এবার চলে যাব দশকর্মা দোকানে। তো চলে এসেছি দশকর্মা দোকানে, দেখে প্রচণ্ড ভিড়, ওর জন্য আমরা এই দোকান রেখে একটা ছোট দোকানে চলে গেলাম। এই যে ছোট দোকানে বেশি কিছু নেব না, অল্প কিছু নিয়ে নেব, যেহেতু আছে দোকানে দুটো জিনিসই নেব, তিরকাঠি আর হচ্ছে ওই ছোট গামছাটা। তো আমাদের সব কিছু কেনা কমপ্লিট হয়ে গেছে। আমরা আবার ঠাকুরের কাছে চলে এসেছি। আমাদের ঠাকুরটা দোকানেই ছিল, তো দোকান থেকে ঠাকুরটা নিয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা হব।
আমাদের ঠাকুরটা দাও। এইটা এইটা, চলো চলো চলো।
বাড়িতে সবাইকে ঠাকুরটা দেখিয়ে প্যাক করে আবার রেখে দিলাম। পরের দিন সকালবেলায় স্নান করে এসে পুজো করতে বসে গেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এটা আবার কি? ধূপকাঠি? তীরকাঠি?
কর্মকারক বিশ্বকৃতং বিশ্বধীতং তঞ্চ সর্বকার্য সাধক বিশ্বকর্মাং নমস্তভ্যং সর্বভীষ্ট ফলপ্রদম। ওম নমো বিশ্বকর্মা বৈ ইহা গচ্ছ ইহা গচ্ছ ও তিষ্ঠ ও তিষ্ঠ ও আত্মাদিষ্টং গুরু মম পূজা জ্ঞান। পরমেশ্বরম ওম
পবিত্র পবিত্র বা সর্ববস্তাং গত পিবা সরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যতং নমো সুচি নমো সুচি নমো সুচি নমো নমো মাধব নমো মাধব।
আজকে আমাদের পুজো এখানে কমপ্লিট হয়ে গেল। ঠাকুরমশাই এসেছিল, পুজো পুজো করে চলে গেলেন। আর হচ্ছে এখন প্রসাদ টসাদ সব বিতরণ করবো সবাইকে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, এর লেন্থ আর বাড়ালাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা, আজকের মতো এখানেই শেষ।
টাটা, এখানেই শেষ।
হ্যাঁ।